আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাটে। আপনারা জানেন এই হাটে প্রচুর পরিমাণে কষাই গরু পাওয়া যায়। তো এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, একদম মোটা সোটা। চাচা কয়টা নিয়ে আসছেন?
এই দুইটা।
এই দুইটা আপনার? কালো দুইটা?
এই দুইটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথেই প্রথমে কথা বলি। এই গোটা কেমন ওজনের?
কেমন?
ওজনের কেমন, কতটুকু হবে?
10 মণ ধরেন।
10 মণ ধরছেন আপনি। দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
3 লাখ দেন।
3 লাখ চাচ্ছেন, 10 মণ ওজন। তো মোটামুটি 30,000 টাকা মন চাওয়া। সেক্ষেত্রে কথা বলে নিতে হবে, ক্রেতা আছে ভালো। পাশে একটা গরু আছে বিশাল সাইজের, একজন চাচা নিয়ে দাঁড়িয়ে আছেন। চাচা ভালো আছেন? এটা আপনার ব্যবসার না বাসার? কিনা গরু? কয় মণ ওজন আছে এটাতে?
আছে 9.5 মণ, 10 মণ।
9.5 থেকে 10 মণ। আজকের বাজারে এটা কেমন দাম চাচ্ছিলেন?
280।
2,80,000। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কত টাকা মনে যাচ্ছে আজকে এই বাজারে গরুগুলা?
30।
30,000 টাকা মন যাচ্ছে। তাহলে তো গত দুই হাটের থেকে আজকের হাটটা একটু বেশি দামের মনে হচ্ছে নাকি? দাম বৃদ্ধি পেয়েছে কি?
কম না, ওই 1-2 হাজার কম বেশি, 30,000-এর মাপ।
আচ্ছা, 30 বা 28 থেকে 1-2 হাজার বেড়েছে দর্শক। সেই ক্ষেত্রে 30-এর মাপেই যাচ্ছে বড় সাইজের গরুগুলা কিছু কিছু জায়গায়। চলুন আপনাদেরকে আরো কিছু গরুর ধারণা দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, একজন চাচা একটা সাদা করে নিয়ে আসছেন, সাদা কালো। এটা কি বাসার পালা না ব্যবসার?
আমার ব্যবসার
ব্যবসার। কয় মন গোস্ত আছে কাকা এটা?
এই গোস্ত যাচ্ছে 7-6 মন।
6.5 মন। দাম কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
220।
2,20,000। দাম দর হচ্ছে?
হচ্ছে ও 200 ভাঙে কয়, যাদের ভালা 70 75।
কেমন দাম হচ্ছে? 70-75 পর্যন্ত এসছে। কি আজকে বাজার কি একটু বেশি মনে হচ্ছে নাকি?
আজকে বাজার একটু হালকা মতন লাগতেছে,
হালকা লাগছে আপনার কাছে? কত টাকা মন হিসাবে যাচ্ছে আজকে গরুগুলা?
ঠিক নেই।
ঠিক নাই? আচ্ছা আচ্ছা দর্শক, এটা 1,70,000 থেকে 75 দাম এসেছে। তবে এখন পর্যন্ত চাচা গরুটা ছাড়েনি, 220 দাম চেয়েছেন। বন্ধুরা, কসাই বাজারে আরো দুইটা একদম বিশাল সাইজের মোটা সোটা গরু দেখতে পাচ্ছি। একজন চাচা নিয়ে আসছেন, চাচার সাথে কথা বলি। চাচা, গরু কতটুকু করে ওজন আছে দুইটা?
এটা 6 মণ করে আছে।
12 মণ ওজন আছে দুইটার। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 380।
3,80,000। মোটামুটি কি আজকের বাজার একটু বেশি মনে হচ্ছে আমাদের কাছে?
বাজার কম।
কম। কত টাকা মন যাচ্ছে আজকে?
26, 27।
26-27। আপনার দাম চাচ্ছেন তো 30-এর উপরে,
চাইতে পাচ্ছি কিন্তু দাম তো পাচ্ছি না।
দাম পাচ্ছেন না। মোটামুটি আপনার আশপাশ থেকে কোনো গরু কি বেচাকেনা হয়েছে এখন পর্যন্ত?
না, এখনো হয় নাই।
হয় নাই। তো কষাইয়ের দাম বলছে 25-26-এর টার্গেটেই। আচ্ছা আচ্ছা, গেল দুই হাটে তো এই দামে গেছে 26-27। তবে আজকের বাজারটা মনে হচ্ছে যে একটু নড়া চড়া হয়েছে,
নড়া হয় নাই এখনো, কিনা সম্ভাবনা নাই।
এখনো হয় নাই, সম্ভাবনা নাই। কালেকশন তো অনেক এসছে। আচ্ছা দর্শক, এই চাচা দুইটা গরু নিয়ে এসেছেন এবং দাম চাচ্ছেন 3,80,000। সেক্ষেত্রে দাম হচ্ছে, তবে আশানুরূপ দাম পাচ্ছেন না বিক্রেতারা। চলুন আরো কিছু করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। বন্ধুরা, আমরা আরো একটা জোড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই জোড়া নিয়ে আসছেন একজন একদম বয়স্ক চাচা। চাচা, কেমন ওজনের গরু এগুলা?
এটা 8 মণ আছে
বড়টা 8 মণ আর কালোটা 6 মণ।
আর ওটা 6 মণ।
কালোটা দাম চাচ্ছিলেন কত?
আর ওটা 6 মণ।
6 মণ। কালোটা দাম চাচ্ছিলেন কত?
65 কয় দিছে, 70 চা 65 কয় দিছে।
1,65,000 করে দিয়েছেন, 6 মণ ওজনের গরু। সেক্ষেত্রে আপনার চাওয়া দামের লিমিট হচ্ছে 27,000 টাকা পার, মানে মন, 27.5। আর বড়টা
বড়টা 200 ভাঙতে গেছে, আমি 220 চাইছি।
220 চেয়েছেন, 200 ভাঙতে বলেছে। আচ্ছা আচ্ছা, 220 কি আপনি লাস্ট দিয়ে দিয়েছেন না আরো কম, আর একটু কম আছে?
না না, এটা কম আছে আর
তাহলে বাজার আপনার কাছে মনে হচ্ছে যে 26-27 পাওয়া যাচ্ছে নাকি?
জি জি।
তো এগুলা কারা নিয়ে যায় আপনার কসাইরা?
কষারা নিচ্ছে, ঢাকা লাল এসছে, সিটিং এসছে।
ঢাকা চিটাগাং বেশিরভাগ চলে যাচ্ছে এই কসাই গরুগুলো। তো বন্ধুরা, যারা ঢাকা চট্টগ্রাম থেকে নিতে চান, আপনাদের অঞ্চলের কিন্তু অনেক কসাই আসছে এই হাটে, আপনারা চাইলে আসতে পারেন, এসে গরু কালেকশন করতে পারেন। ধন্যবাদ চাচা আপনাকে। বন্ধুরা, কসাই হাটে একটা বিশাল সাইজের একদম দানব আকৃতির গরু দেখতে পাচ্ছি। এই গরুটা নিয়ে আসছেন একজন চাচা। চাচা কি ব্যবসার গরু না বাসার পালা? ব্যবসার গরু। এটা দাঁত কয়টা আছে?
দাঁত নেই না,
দাঁতে নাই। এটা কি কসাই গরু না পালার গরু? কসাই গরু। কয় মন ওজন হবে?
8.5 মন।
8.5 মন। আজকের বাজারে দাম হাঁকছেন কত?
দাম চাচ্ছি 45, 245,
245। 2,45,000 দাম চাচ্ছেন। মোটামুটি কেমন দাম পাচ্ছেন?
90, 95, 200।
90-95 এসছে। সেক্ষেত্রে তো দাম মনে হচ্ছে খুব একটা ভালো দিচ্ছে না নাকি?
না না না,
সবশেষ এটা কত টাকা মনে বিক্রি হতে পারে আপনার ধারণা আজকে? বাজার তো মোটামুটি বুঝতে পারছেন, 26-27 যাবে আজকেও।
26, 27।
গেল হাটগুলো তো 26-27 গেছে।
হ্যাঁ,
তাহলে পরিবর্তন তেমন একটা নাই, যা দাম আগে ছিল সেইটাই।
না, হ্যাঁ,
কিছু কিছু জায়গায় হয়তো 28,000 টাকা মন পর্যন্ত যাচ্ছে। তবে বড় গরুর ক্ষেত্রে, হ্যাঁ বড় গরুর ক্ষেত্রে দামটা এখনো বাড়ে নাই।
ছোট করে কেন, ছোট করে কেন? হ্যাঁ, না, হ্যাঁ।
যেগুলো 7 মণ 8 মনের গরু, ওগুলো 25-26 এই মাপে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের এই পাবনা অরোনখোলা হাট কসাই বাজার। তো বিক্রেতারা মোটামুটি বলছেন যে 26-27 হাজার টাকা মনে যাচ্ছে এই গরুগুলো। সেক্ষেত্রে 5 মণ বা 4 মণ গরুজনের যে গরুগুলো, এগুলো একটু বেশি দামে যাচ্ছে এবং বেশি ওজনধারী যে গরুগুলো, এইগুলার দাম কিছুটা কম, অর্থাৎ 26-27। ছোট গরু নিতে গেলে 28,000 টাকা, 28,500 টাকা মন আপনাদেরকে কিনতে হচ্ছে। তো যারা নিতে আগ্রহী চলে আসবেন এই পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।